বিজেপি সাংগঠনিক বৈঠক করার আগেই তারকেশ্বরের পদযাত্রায় সামিল কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং। বৃহস্পতিবার আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগের সমর্থনে দলীয় কর্মসূচিতে অংশ নিচ্ছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জিতেন্দ্র সিং। এদিন বৈঠকের আগেই কেন্দ্রীয় মন্ত্রী বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগারের সমর্থনে তারকেশ্বরে পদযাত্রা করেন। তারকেশ্বর গভর্নমেন্ট ট্যুরিস্ট লজে উপস্থিত হন। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, গোঘাট বিধানসভার বিধায়ক বিশ্বনাথ কারক, আরামবাগ বিধানসভার বিধায়ক মধুসূদন বাগ সহ বিজেপির অন্যান্য কার্যকর্তারা। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। নিউজ Bangla Disha.
বৈঠক আমাদের ইনডোর বৈঠকে।
ইনডোর বৈঠক আছে, এ, কে উপস্থিত আছেন আজকে?
আজকে কি মন্ত্রীর নাম কি? জিতেন্দ্র সিং। জিতেন্দ্র সিং, জিতেন্দ্র সিং জি আছে।
উনি এসছেন আজকে। মেনলি উনি কি আজকে এখানে এই নির্বাচনী আহ, সভা করবেন এখানে?
আমাদের ইন্টারনাল ব্যাপার আছে, ইন্টারনাল কিছু মিটিং আছে, ইনডোর মিটিং, এগুলো সব কিছু ডিটেলস বলা যাবে না।
মূলত আজকে যে এই তারকেশ্বর ব্যবসায়ী সমিতি ভবনে যে আহ, বৈঠক হতে চলেছে আপনাদের, আহ, মূলত কি কি ইস্যু নিয়ে আজকে বৈঠক?
আজকে কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং আসছেন। মূলত দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি আরামবাগ সাংগঠনিক জেলার যে কোর কমিটি রয়েছে, নির্বাচনী কমিটি রয়েছে, সেই নির্বাচনী কমিটিকে নিয়ে উনি আলোচনা করবেন, নির্দেশ দেবেন। কী নির্দেশ দেবেন তা আমরা এখনও পর্যন্ত জানি না। বৈঠক শেষ না হলে আমরা বলতে পারবো না। আরামবাগ লোকসভাকে পাখির চোখ করে ভারতীয় জনতা পার্টি এগোচ্ছে এবং কেন্দ্রীয় নেতৃত্ব সমানে আমাদের সঙ্গে রয়েছেন এবং তারা বিভিন্ন সময়ে আসছেন, এসে আমাদের পথ নির্দেশ করছেন। সেই রকমই একটি বৈঠক আজকে এক্ষুনি অনুষ্ঠিত হবে জিতেন্দ্র সিং মহাশয়ের নেতৃত্বে। উনি যে দিক নির্দেশন করবেন সেই নির্দেশ অনুযায়ী আমরা চলব।
মূলত আজকে কি এখানেই প্রোগ্রামটা আছে না মন্ত্রী আরো আরো কিছু প্রোগ্রাম আছে?
না, মন্ত্রীজির এইখানেই প্রোগ্রামটা রয়েছে, তারকেশ্বর ব্যবসায়ী সমিতির হলেতেই আমাদের সাংগঠনিক বৈঠক আছে।
আপনার নামটা একটু।
আমার নাম মধুসূদন বাগ, আমি আরামবাগ বিধানসভার বিধায়ক।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.